সম্পূর্ণ আমাদের নিজস্ব কালেকশন কারিজমা আনিক। আর এটাতে পেয়ে যাচ্ছেন মাত্র দুইটা করে কালার। যারা দেখেন এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর বারো কি ফেন্সি ডিজাইন। আর এটার ভিতরে আপনারা থাকবে সিকোয়েন্স এমব্রয়ডারি করা, জারকান স্টোন করা, মাল্টি সুতা করা, আর তাওয়াক্কাল ফেস্টিভ্যাল লোন। দেখেন কি সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কোয়ালিটি শুরু হয়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে কোয়ালিটি আমাদের হিডেন জেম।
কি বলেন ভাই? ওয়াও
হ্যাঁ, এটা আসিম জোফা ব্র্যান্ডের। এগুলা যে কালেকশন গুলা দেখাচ্ছি এগুলো হচ্ছে আমাদের দিল্লি বুটিক্স এর কালেকশন।
ওয়াও, এগুলো দিল্লি বুটিক্সে
দেখেন এটা দিল্লি বুটিক্স এর কালেকশন, সিকোয়েন্স করার কাছে এই কালেকশনটা না দেখালে নয়, প্রতিনিয়ত এই কালেকশন গুলা চলে আসতেছে, রিপিট কালেকশন।
একদম।
এটা নাজের মাজলিন, দেখেন কি সুন্দর লোন এগুলা।
আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাই এগুলো কি করতেছে সবাই?
এগুলা আমাদের কোয়ালিটি গুলা চলছে, অনেকগুলা মাল চলে আসছে, ওগুলা সেটিং করানো হচ্ছে এখন। আর প্লাস নতুন নতুন থ্রি পিস প্রতিনিয়ত চলে আসতেছে, সপ্তাহে দুই থেকে তিনবার প্রোডাক্ট চলে আসতেছে, এটা গ্রাহকরাই সাক্ষী।
তো নতুন নতুন থ্রি পিস চলে আসছে তাই তো ভাই?
অনেক সময় তারা বসে থাকে কেনাকাটা করে, হুট করে মাল চলে আসে।
তাই না?
এই যে এখানে দেখতে পাচ্ছেন নতুন উদ্যোক্তারা চলে আসতেছে, উনি বিজনেস নতুন শুরু করবে। আর নতুন উদ্যোক্তাদের ধরেন অনেকগুলা কোয়ারি থাকে, অনেকগুলা কোশ্চেন থাকে, কেমনে কি করবে কেমনে কি করবে না।
তার মানে এখানে বসে থেকে তারা দেখে নিতে পারবে।
এখানে বসে থেকে আপনার চাইলে যারা আসতে পারবেন না অনলাইন থেকে আমাদের কাছ থেকে খুবই সহজে সার্ভিসটা গ্রহণ করতে পারবেন। পাইকারি কেনাকাটা উদ্দেশ্যে ব্যবসায়িক স্বার্থে আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, রিটেল করি না। যারা ব্যবসায়িক আছেন তাদেরকে সার্ভিস দেওয়া আমাদের প্রধান লক্ষ্য। তাহলে চলুন আজকে প্রথমে ভিডিওতে শুরু করতেছি, তার আগে একবার ঠিকানা বলে দিই। ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা আসতে পারবেন না, থার্টি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট করে বিকাশের এটা মার্চেন্ট পেমেন্ট নাম্বার, এই নাম্বার ছাড়া যদি অন্য কোনো নাম্বারে টাকা যদি আপনি পাঠিয়ে থাকেন সেটা দায়ভার সম্পূর্ণ আপনার। তাহলে এইভাবে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন অনলাইনে। তাহলে চলুন প্রোডাক্টে চলে আসি। প্রথমে যেটা দেখাচ্ছি আমাদের কোয়ালিটিগুলা দেখেন, এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর বারো কি ফেন্সি ডিজাইন।
আপনাদের
আর এটার ভিতরে আপনারা থাকবে সিকোয়েন্স এমব্রয়ডারি করা, জারকান স্টোন করা, মাল্টি সুতা করা আর জরি সুতার ম্যাচিং কাজ করা পেয়ে যাবেন। এটা কালার বর্তমানে তিনটা আছে, তিনটা কালার সেট নিতে হবে, সেট ব্রেক করে নিতে পারবেন না। আর দেন এখানে চলে আসে আমাদের কাছে আরেকটা ওড়না, এটা হচ্ছে সম্পূর্ণ আপনারা বডির সাথে ম্যাচিং করে শিফন দুপাট্টা পেয়ে যাচ্ছেন। আর ভিডিওতে প্রাইস বলবো না, তবে আমি বলে রাখি আমাদের কোয়ালিটি শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে। আমাদের কোয়ালিটি শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে কোয়ালিটি শুরু করে আপনি মানে কোয়ালিটি ওয়াইজ বিয়াল্লিশশো টাকা পর্যন্ত আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
কি বলেন ভাই? মাত্র ছয়শো পঞ্চাশ থেকে?
মানে ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বিয়াল্লিশশো টাকা পর্যন্ত বর্তমানে কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। আর এগুলো হচ্ছে প্রিমিয়াম সেন্ট্রিকের প্রোডাক্ট, যেটা হচ্ছে সাদা বাহার সাকিনা। কালার থাকবে চারটা, চারটা কালার সেট নিতে হবে, সেট ব্রেক করে নিতে পারবে না। দেখেন কোয়ালিটি গুলা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাত লং দুপাট্টা, শিফন দুপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এগুলাতে থাকবে কয়টা কালার? চারটা কালার। দেন আমি চলে আমাদের
তো ভাই আমরা শুনলাম ভাই আপনাদের এখানে মাত্র পনেরোশো টাকা থেকে ব্যবসা শুরু।
পনেরোশো টাকা বলেন, সতেরোশো টাকা বলেন, কিংবা আপনি দুই হাজার টাকা বলেন, আপনি পাঁচ হাজার টাকা বলেন, দশ হাজার টাকা বলেন, পঞ্চাশ হাজার টাকা বলেন, লক্ষ টাকা বলেন, কোটি টাকা বলেন, সব ক্ষেত্রে ব্যবসা আপনারা করতে পারবেন যদি ফেমাস সিল্কে চলে আসেন। সেটা হচ্ছে আপনার বাজেট অনুযায়ী। যারা নতুন আছে তাদের স্বাভাবিক ব্যাপার, তাদের পুঁজি হয়তো কম থাকবে, সেক্ষেত্রে আমরা পনেরোশো টাকা বলে থাকি, অনেক সময় সতেরোশো টাকা বলে থাকি। তবে আমি একটা কথা বলে রাখি, ব্যবসা হচ্ছে আসলে আপনি যত কোয়ালিটি বা যত কোয়ান্টিটি ইনক্রিজ করতে পারবেন, নিতে পারবেন, আপনার ব্যবসাটা তত ভালো হবে। তবে তাই বলে যে আপনি ব্যবসা করবেন এমনটা না, আপনার যেমনটা বাজেট আছে, যেমন আপনার পুঁজি আছে, সে অনুযায়ী আমাদের কাছ থেকে নিয়ে প্রোডাক্টগুলা সেল করতে পারবেন। আর এগুলা যে কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের কালেকশন।
ওয়াও, এগুলো দিল্লি বুটিক্সে
দেখেন, এটা দিল্লি বুটিক্সের কালেকশন, সিকোয়েন্স করা।
একদম নিউ কালেকশন হবে।
হ্যাঁ, এগুলো একদম আপডেট আপডেট কালেকশন, যেটা আমাদের কাছে এই মাত্র চলে এসেছে, মানে এই মাত্র বলতে কি নতুন কালেকশন। আর এটার সাথে চলে আসছে আমাদের কাছে দুপাট্টা।
ওড়নাটা দেখেন
দেখেন খুবই সুন্দর দুপাট্টা, পাঁচ হাত লং দুপাট্টা। এগুলো হচ্ছে ওয়েটলেস জর্জেট ফেব্রিক্স এর উপরে, ওড়নাগুলো খুবই সুন্দর। আর এটা দিল্লি বুটিক্স এর কালেকশন, অনেক সময় রিপিট কালেকশনও বলে থাকি, কারণ এক এক সময় এক এক কালেকশন হয়তো লেট হয়ে আসছে। হ্যাঁ, এগুলো সেই কালেকশন গুলা। আর দেন আমাদের কাছে এই কালেকশনটা না দেখালে নয়, প্রতিনিয়ত এই কালেকশন গুলা চলে আসতেছে, রিপিট কালেকশন। এটাকে আপডেট কালেকশন বলা গেলেও ভুল হবে না ভাই। হ্যাঁ, দেখেন ডিজাইন গুলা দেখেন, খুবই সুন্দর ডিজাইন।
একদম
এটা পাকিস্তানি ইজনিকের ইন্সপায়ার বুটিক্স এর কালেকশন। দেন এটা হচ্ছে আমাদের আরেকটি ওড়না, দেখেন কি সুন্দর কোটা অর্গেনজার উপরে ওড়না পেয়ে যাচ্ছেন। এগুলো কালার থাকবে চারটা করে কালার, অবশ্যই চার পিসের সেট নিতে হবে। আর আমাদের এখানে সেট ওয়াইজ প্রোডাক্ট পারচেস করতে হয়। আমরা ভিডিওতে দাম বলি না প্রত্যেকটা প্রোডাক্টের, কারণ কি একটা প্রোডাক্টের দাম রিভিল করে দেওয়া মানে কি আপনার গ্রাহকদের ক্ষতি করা, আর আমরা চাই না যে যাতে কোনো গ্রাহকরা ক্ষতিগ্রস্ত হয়।
ব্যবসার ক্ষতি হোক।
আর তবে আমি একটা ধারণা দিয়ে দিই, আমাদের এখানে কোনো প্রকার দুইশো তিনশো টাকা থ্রি পিস পাওয়া যায় না।
এই
আমাদের কোয়ালিটি শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনারা ম্যাক্স আপনারা বিয়াল্লিশশো টাকা পর্যন্ত কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। আর যে প্রোডাক্টটা দেখাচ্ছে এটা হচ্ছে খুবসুরত তিশা ব্র্যান্ডের খুবই সুন্দর সোবার একটা প্রোডাক্ট। আর এটা আমাদের খুবই মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট। এটা কালার থাকবে ছয়টা, ছয়টা কালার সেট নিতে হবে, সেট ব্রেক করে নিতে পারবেন না। দেন এটা দুপাট্টা গুলা দেখেন কি সুন্দর দুপাট্টা, লং পাঁচ হাত লং দুপাট্টা পেয়ে যাচ্ছেন, কাটর প্যানেলের ডিটেইলিং আছে এগুলাতে। দেন আমি চলে আসছি আমাদের নিজস্ব কালেকশন কারিজমা প্রোডাক্টে। দেখেন এগুলা সম্পূর্ণ আমাদের নিজস্ব কালেকশন কারিজমা আনিক।
এগুলো আপনার নিজস্ব।
আর এটাতে পেয়ে যাচ্ছেন মাত্র দুইটা করে কালার। যারা দুইটা কালার নিয়ে ব্যবসা করবেন, বলেছিলাম পনেরোশো টাকা, সতেরোশো টাকা কিংবা দুই হাজার টাকা, এগুলো হচ্ছে সেই সব কালেকশন। আপনারা চাইলে এখান থেকে পাঁচটা দশটা ডিজাইন নিয়ে আপনি নিজের পেজ যদি আপনার থাকে ব্যবসায়িক পেজ, আপনি সেখানে একটা পোস্ট ক্রিয়েট করে সেল করতে পারেন, কিংবা আপনার আত্মীয় স্বজন বাসা বাড়িতে সেল করবেন, সেক্ষেত্রে তাদেরকে এগুলা প্রোডাক্টগুলা নিয়ে তাদের কাছে সামনে মানে প্রদর্শন করে এগুলা সেল করতে পারে। এটা হচ্ছে আগানুরের খুবই সুন্দর ডিজাইন, এই যে নিজে দেখেন আগানুরের লোগো, অ্যারাবিকের সবগুলা লেখা থাকবে। আর এগুলা বাইরে কিন্তু অরিজিনাল পাকিস্তানি বলে সেল করে। দেখেন কোয়ালিটি দেখেন খুবই সুন্দর শিফন ওড়না ভাই, এগুলা ওড়না কোয়ালিটি পিওর এত যে যেটা এক মুঠোয় চলে আসতেছে ভাই, এক মুঠোয় চলে আসতেছে, ঠিক আছে।
ওয়াও, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ,
এখানে কোয়ালিটি, এটা হচ্ছে সানা সাফিনাজের মাজলিন, দেখেন কি সুন্দর লোন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। ইনকেস কোনো প্রোডাক্ট আপনার সেল হয়েছে, কোনোটা হয় না, সেগুলো আঠাইশ দিনের ভিতরে চেঞ্জ থাকবে, এক্সচেঞ্জ করতে পারবেন, আঠাইশ দিনের ভিতরে এক্সচেঞ্জ করতে পারবেন।
এক্সচেঞ্জ করতে পারবে।
দেখেন কোয়ালিটি দেখেন, পাঁচ হাত লং নামাজি দুপাট্টা।
ওয়াও, ওড়নাগুলি দেখেন,
দেন এখানে আছে আমাদের কাছে তাওয়াক্কাল ফেস্টিভ্যাল লোন, দেখেন কি সুন্দর কোয়ালিটি দেখেন, তাওয়াক্কাল ফেস্টিভ্যাল লোন, অ্যারাবিকে লেখা থাকবে, কালার থাকবে দুইটা করে কালার।
ওয়াও
যাদের পুঁজি কম আছে তাদের জন্য এটা একটা ভালো একটা সেক্টরটা Best collection.
বেস্ট কালেকশন, তাই তো ভাই?
আপনারা চাইলে দশ হাজার টাকা দিয়ে এখান থেকে কালেকশন করে প্রোডাক্ট নিতে পারবেন। শুধু এখানে আপনি চাইলে fifty percent loan, fifty percent boutiques, এটা নিয়েও আপনারা দশ হাজার টাকা একটা প্যাকেজ করে প্রোডাক্টগুলো নিয়ে ইনিশিয়ালি একটা আরম্ভ করতে পারেন, ব্যবসা শুরু করতে পারেন। আর এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন অনেকগুলা ডিজাইন, অনেকগুলা কালার। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনের দুইটা করে কালার আছে, দুইটা কালার সেট নিতে হবে। এগুলো থাকবে আপনার হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি, সমস্যা হলে সেগুলা চেঞ্জ আছে। আর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি কোয়ালিটি লোন, আপনার তাওয়াক্কাল পাবেন, রাংপাসান পাবেন, সানা সাফিনাজ পাবেন, গুলজি পাবেন, এই ধরনের কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। দেন আমাদের বুটিক্সের ক্ষেত্রে অনেকগুলা কোয়ালিটি আছে, আপনার আসিম জোফা আছে, মর্জা আছে, সানা সাফিনাজ আছে, নূর আছে, তারপর হচ্ছে আপনার ফেরদৌস আছে, হুর আছে, জাইনাব আছে, কারিজমা আছে, আরো অন্যান্য অনেকগুলা কোয়ালিটি আছে যেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে যাদের ট্রপিক্যাল লোন, যাদের ট্রপিক্যাল লোন সম্পূর্ণ আমাদের নিজস্ব নাম, পাকিস্তানি শোনা গেল, এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব কালেকশন। আপনারা চাইলে এগুলা কালেকশন নিয়ে, হ্যাঁ এটা হচ্ছে আপনার ম্যানুয়াল কালেকশন।
মেরলের কাজ থাকবে তাই তো ভাই?
আর এগুলাতে
ওড়নাটা দেখেন,
ওড়নাটা দেখেন কি সুন্দর ডিজাইন, এগুলো ওড়না সম্পূর্ণ পাঁচ হাত লং ওড়না পেয়ে যাচ্ছে, আর কালার গ্যারান্টি তো পাবেন। এই যে দেখেন কোয়ালিটি দেখেন কি সুন্দর অ্যাপ্লিকেট ডিজাইন। এইগুলার ক্ষেত্রে যারা নিবেন অবশ্যই যাচাই বাছাই করে নিয়েন, পছন্দ হলে নিয়েন, না হলে আপনার নেওয়ার প্রয়োজন নাই। কোয়ালিটি খুবই সুন্দর, কোয়ালিটি খুবই ভালো। আর যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকে বলবো, আপনাকে যে এসে প্রোডাক্ট নিতে হবে তা না, আপনি এসে দামগুলা নিয়ে যাবেন, মানগুলা দেখে যাবেন। আপনার যদি মনে হয় যে এখান থেকে প্রোডাক্টগুলো নিলে আপনি সার্থক হবেন, অবশ্যই এটা সপ্তাহে সাত দিনই খোলা আছে, আপনি যে কোনো সময় এসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
চলে আসতে পারবে।
এই দেখেন কোয়ালিটি দেখেন কি সুন্দর কোয়ালিটি।
এই দেখেন
এটা হচ্ছে আপনার মাজলিন বাই সানা সাফিনাজ, এই ডিজাইনটা খুবই সুন্দর, এটা বিটসের ওয়ার্ক।
কাজটা দেখেন,
এগুলো যারা অনলাইনে ব্যবসা করছেন বা যাদের গ্রাহক আছে যে এই ধরনের কোয়ালিটি নিয়ে ব্যবসা করবেন, তাদের ক্ষেত্রে আমি বলে রাখি এটা নিয়ে আপনারা খুবই সহজে এইগুলা প্রোডাক্ট নিয়ে মানে ডিসপ্লে করে প্রোডাক্টগুলো আপনারা সেল করতে পারবেন, ঠিক আছে।
সেল করতে পারবেন।
যাদের পেজ আছে অবশ্যই এগুলা নেবেন, আপনাদের জন্য খুবই ভালো হবে। আর এটা হচ্ছে আমাদের হ্যানি ব্র্যান্ডের একটা বুটিক। যারা সিকোয়েন্সের কাজ চাচ্ছেন না, যারা সুতার কাজ চাচ্ছেন, এই ডিজাইনটা দেখতে পারেন, খুবই সুন্দর ডিজাইন। এটা নিচে প্যানেলটা খুবই সুন্দরভাবে কাজ করা আছে, লেস ওয়ার্ক করা আছে। আর এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন দুপাট্টা গুলা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাত লং দুপাট্টা। আর এটার সাথে দেখেন ডিটেইলিং গুলা দেখেন কি সুন্দর শিপলি করা, কাটওয়ার্ক প্যানেলে কাজ করা। আর এগুলাতেও কালার গ্যারান্টি, কালার থাকবে চারটা, চারটা কালার সেট নিতে হবে। সেট বলতে সেম ডিজাইনের দুইটা কালার, চারটা কালার, ছয়টা কালার, আটটা কালার সেট ওয়াইজ নিতে হবে। অনেকে সেট বুঝে না, সে কারণে বলে দিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের হিডেন জেম, হ্যাঁ, এটা আসিম জোফা ব্র্যান্ডের, আসিম জোফা, খুবই সুন্দর কোয়ালিটি।
ওয়াও,
এটা টার্সেল করা, যে শিপলি এমব্রয়ডারি করা আছে, এটা হাতে খুবই সুন্দর প্রিন্ট করা। আর ফেব্রিক্স গুলো হবে ফ্রেশ কটন, আপনার সুইস কটন, দেন আপনার হবে অর্গেন্ডি কটন, দেন হবে আপনার slub cotton, jacket cotton, max cotton, rayon cotton, ঠিক আছে, এইসব মালাই কটন, এইসব কটন ফেব্রিক্সের আপনারা ডুপা মানে আমাদের কাছ থেকে আপনারা বুটিক্সের কালেকশন পেয়ে যাবেন। দেন আমাদের কাছে আপনারা কিসের কালেকশন পেয়ে যাবেন, বুটিক্স আছে, লোনের কালেকশনও পেয়ে যাবেন। এই দেখেন কোয়ালিটি দেখেন খুবই সুন্দর বিটসের কোয়ালিটি, এটা হচ্ছে বিটসের কোয়ালিটি, কি সুন্দর কোয়ালিটি বিটসের।
এগুলো কি এটা কিসের মধ্যে ভাই? ওয়াও,
এটা হচ্ছে আপনার স্টোন করা, মিরর করা আছে। আর এগুলা হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ডিক্রাফট করে, এগুলা প্রোডাক্ট তৈরি করতে অনেক সময় লাগে ভাই, হ্যাঁ। আর এটা দুপাট্টা দেখিয়ে দেয়, দুপাট্টাটা অসাধারণ, পাঁচ হাত লং দুপাট্টা, পাঁচ হাত লং দুপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এই যে এগুলা দেখেন কি সুন্দর হবে আপনার ডলার বসানো আছে। আর এগুলো ড্রাই ওয়াশ করবেন, তবে হান্ড্রেড পার্সেন্ট এগুলো কালার গ্যারান্টি থাকবে। ইনকেস কোনো সমস্যা হলে, কোনো প্রবলেম হলে, তবে সেক্ষেত্রে সেগুলো আমরা চেঞ্জ করে দিব আপনাকে। এই যে কোয়ালিটি দেখেন কি সুন্দর কোয়ালিটি, এই যে রাং গ্রেস, রাং গ্রেস দেখেন, এটা হচ্ছে আমাদের দুপাট্টা।
তার মানে প্রিমিয়াম থ্রি পিস নিতে চাইলে কিন্তু ফেমাস সিল্ক আসতে হবে, তাই তো ভাই?
প্রিমিয়াম থ্রি পিস নিতে চাইলে ফেমাস সিল্কে চলে আসবেন। আমাদের ঠিকানা খুবই সহজ, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা আসতে পারবেন না তারা কি করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে ভিডিও কল করে প্রোডাক্টগুলা কি করবেন, পারচেস করতে পারবেন।
করতে পারবে।
বিকাশ নাম্বার দিয়ে দেবো, আপনারা অ্যাডভান্স পেমেন্ট করে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা যারা আসতে পারবে না তাদের তো বলে দিচ্ছি, আর যারা আসবেন ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আমাদের এখানে কোয়ালিটি শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিয়াল্লিশশো টাকা পর্যন্ত, দাম মান ওয়াইজ দাম কম বেশ হতে পারে। এইভাবে আপনারা কালেকশন গুলা নিজেদের জন্য করে নেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।